আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত। এটা একটা অবজেক্টিভের অঙ্ক। A plus B equal to 90 degree দেওয়া আছে। প্রমাণ করতে হবে sec square A plus sec square B equal to sec square A into sec square B। আচ্ছা, এইখান থেকে যেহেতু A plus B equal to 90 degree, সুতরাং B equal to 90 degree minus A, এটা একটু করে নিলাম। এবার বাম পক্ষ সমান কি হয় দেখি। লেফট সাইড সমান sec square A plus sec square B সমান 1 by cos square A plus 1 by cos square B। এবার এইটা যা আছে তাই থাকবে, এটাকে কিন্তু একটু চেঞ্জ করবো, দেখি কি হয়। সমান 1 by cos square A plus 1 by, এইখানে বি এর জায়গায় এটা লিখব cos square 90 degree minus A সমান 1 by cos square A plus 1 by sin square A। এখানে লিখে দেবে যেহেতু cos 90 degree minus theta সমান sin theta, এটা ফর্মুলা। এবার লসাগু করবো, এখানে হরগুলো লসাগু করলে কি হবে, এখানে হবে cos square A into sin square A। তাহলে এখানে কি হচ্ছে sin square A plus cos square A। এবার sin square theta plus cos square theta equal to 1, তাহলে এটা 1 হবে, sin square a থিটার জায়গায় আছে sin square A plus cos square A, তাহলে এখানে লিখবো 1 by cos square A into sin square A। এবার এখানে বি যেহেতু আছে, আবার আমি এটা বিতে নিয়ে যাব, মানে এটাকে আবার চেঞ্জ করে নেব, ঠিক আছে। তাহলে সমান 1 by cos square A to sin square 90 degree minus B। এটা যেমন এ বি সমান 90 ডিগ্রি মাইনাস এ, আবার এখান থেকে এ সমান 90 ডিগ্রি মাইনাস বি হবে, তাই না?
এখান তাহলে এবং লিখে দিই, না লিখলেও হতো, বুঝতে পারবে না, ওই জন্য এটা করেছি। 1 by cos square A into এখানে cos square B, এই দুটো উপরে তুলে দিলেই হয়ে গেল। সুতরাং এই সমান sec square A into sec square B, proved. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করো। সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমার কাছে সহজেই পৌঁছে যায়। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।